আসসালামু আলাইকুম। উত্তরপ্রদেশের কানপুরে ঈদে মিলাদুন্নবী পালনের সময় I Love Muhammad banner ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এই ব্যানার লাগানোকে কেন্দ্র করে এফআইআর দায়ের করা হয়েছে, আর সেই ঘটনার জেরেই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে শুধু কানপুর না, বরং উত্তরপ্রদেশের উন্নাও, বরেলি, কৌশাম্বী, লখনউ, মহারাজগঞ্জ, এমনকি উত্তরাখণ্ডের কাশীপুর আর তেলেঙ্গার হায়দ্রাবাদ পর্যন্ত। প্রথমে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের সঙ্গে উত্তেজনা তৈরি হয়। অভিযোগ উঠেছে যে I Love Muhammad যে ব্যানার নিয়ে তারা করেছিল, সেই ব্যানার নাকি ছিঁড়ে ফেলা হয়েছে। আবার অন্য ধর্মের ব্যানার সরানোর অভিযোগও মুসলমানদের ওপরে আছে। এরপরই পুলিশ এফআইআর দায়ের করে, যেখানে বলা হয় যে মুসলিম সম্প্রদায় নাকি নতুন রীতি শুরু করার চেষ্টা করেছে। কিন্তু এখানে বড় প্রশ্ন, এটা কি কেবলই স্থানীয় উত্তেজনা, নাকি ভারতের সাম্প্রতিক ইসলাম বিরোধী নীতিরই আরেকটি উদাহরণ? কারণ আন্তর্জাতিক পর্যবেক্ষকরা আগেই সতর্ক করেছিলেন। হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিন্তু বলেছিল যে সাম্প্রতিক বছরগুলোতে প্রশাসনিক ভাঙচুর, বুলডোজার পলিসি আর হেট স্পিচের কারণে মুসলিমদের বিরুদ্ধে কিন্তু বৈষম্য বেড়েছে। তাছাড়া রয়টার্স আর ইউএস স্টেট ডিপার্টমেন্ট রিপোর্টেও কিন্তু এই বিষয়টা উঠে এসেছে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ সিএএ এখানে মুসলিমদের বাদ রেখে বানানো হয়েছে, যেটা আন্তর্জাতিকভাবে উদ্বেগের তৈরি হয়েছে। তাছাড়া ইন্ডিয়া হেট ল্যাব এর তথ্য অনুযায়ী কিন্তু শুধু 2024 সালেই বিজেপি শাসিত রাজ্যে ইসলাম বিরোধী হেট স্পিচ প্রায় 74% বেড়েছে। অর্থাৎ কানপুরে I Love Muhammad banner নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং একটা বড় প্রবণতার অংশ, যেখানে ধর্মীয় আবেগ আর রাজনৈতিক স্বার্থ একসাথে জড়িয়ে যাচ্ছে। রাজনৈতিক প্রতিক্রিয়াতেও কিন্তু সেটা স্পষ্ট হয়। যেমন আসাদুদ্দিন ওয়াইসি কিন্তু বলেছেন যে I Love Muhammad লেখা কোনো অপরাধ নয়। তাছাড়া সমাজবাদী পার্টির যে অভিযোগ, এভাবে পুলিশ সাধারণ মানুষের বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। এদিকে নতুন আপডেট হচ্ছে, কাশীপুরে রবিবার মিছিলে পুলিশের সঙ্গে সংঘর্ষে ৮ জন গ্রেপ্তার হয়েছে। উন্নাওতেও একই ঘটনায় ৫ জন গ্রেপ্তার হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই ধরনের পদক্ষেপ হয়তো স্থানীয় আইন শৃঙ্খলার নামে হচ্ছে, কিন্তু আসলে এটা ভারতের চলমান রাজনৈতিক ধর্মীয় প্রবণতার একটা প্রতিফলন। তাহলে আসল প্রশ্ন হচ্ছে, এই I Love Muhammad ব্যানারকে জড়িয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে, এটা কি শুধুই ধর্মীয় অনুভূতির প্রকাশ, নাকি বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির খেলায় সাধারণ মানুষকেই বলি করা হচ্ছে? ধন্যবাদ সবাইকে।